গোলাম যে কোনো মুহূর্তে বিপদ দিয়ে তোমাদের কেনা স্থানাবোধ করতে পারি বিশ্বাসী বলে যদি নিজেকে দাবি করো সব সময় ডাকতে হবে একজন বলেন কে আপদ থেকে পরীক্ষা থেকে কালাম এটি থেকে আমাদেরকে কেউ বাঁচাতে পারে না একজন সত্তা ছাড়া আবারও বলেন তো তিনি কে এবার আমরা দেখি বিষ্ণু ইসলামের জীবনে বিপদ আপদ ছিল কিনা উনি বিপদ আসলে কিভাবে ডিল করতেন বিপদ আসলে কোন দোয়া পড়তে হয় কিভাবে ফরিয়াদের হাত উত্তোলন করতে হয় কিভাবে রবের দরবারে নতজানু হয়ে ফরিয়াদ করতে হয় এটা জানার দরকার আছে না নাই আসলে আমরা জীবনী থেকে দেখি বিপদ আসলে উনি কি করতেন বিপদ আসলেই প্রথমে বিশ্বনবী সাহেব একটা দোয়া পড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয় আমরা আল্লাহর জন্য নিশ্চয় আমরা কার দিকে ফিরবো ভাই আবার কার দিকে ফিরবো আওয়াজ করে বলেন তো আমরা এসেছি কার কাছ থেকে আবারও ফিরে যাব কার কাছে এজন্য বিষ্ণুই পড়তেন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি নিশ্চয় আল্লাহর জন্য এই আল্লাহর দিকে আমরা ফিরে যাব তারপরে বিষ্ণুই করতেন আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতী ওয়া আখলুফ লিয়া খাইরান মিনহা একসাথে প্রথমে পড়তেন ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন তারপর পরে আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া খুলফলি খায়রাম মিনহা মানে আল্লাহ এই যে আমি বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সব তুমি আমার দাও আর যেটা হারালাম এর চেয়ে ভালো কিছু দিয়ে মেকআপ করে দি ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবহানাল্লাহ পড়েন তাহলে বিপদ আসলে আমরা কি পড়ব এ দেশে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে দেশে আম জনতার হৃদয় জুড়ে পাক্কা লাম এ দেশে বিপদ এলে দোয়া পড়ে ইন্নালিল্লাহ কি পড়ে সুবহানাল্লাহ সুবাহানা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এদেশে দেশে আজান শুনে সূর্য ওঠে সবর গ্রামে এ দেশে আজান শুনে সূর্য ডুবে সোমধানামে এদেশে সকল কাজে সবাই বলে কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে বিপদ এলে আমরা কি পড়ি বিপদ এলেই আমরা এখন থেকে ইন্দালিল্লা পরব নাকি হাই হুতাস করবেন একদল আছে হাই করে হায় আল্লাহ রে মোর কি হইল রে কি হরমু রে ওই রে এরকম বিলাপ করতে নিষেধ করেছেন ভীষণ কি করব কই যাব কি হবে হায় হায় এরকম হাফুতা আছে না নাই বিশ্বাসীরা হাফুতা করে না তারা ইন্না লিল্লা পড়ে কি পড়ে মনে থাকবে আমরা পড়বো ইন্না ইলাইহি নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকেই ফিরে যাবি এরপর করবো আল্লাহ মুসিবাতি মিনহা আল্লাহ আমি যে বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সওয়াব দিও আর যা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে বদল করে দিও সুবহানাল্লাহ পড়া বিশনবিরে হাদিস শুনলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার স্বামী হলো আবু সালামা মজার ঘটনা খ্যাল করে শুনেন সাইয়্যিদাতুনা উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার স্বামীর নাম আবু সালামা শ্রেষ্ঠ দমকোতি শ্রেষ্ঠ ফ্যামিলি প্রথমে হিজরত করেছিলেন হাবশায় পরে হিজরত করেছেন মদিনায় বহু যুদ্ধের পরে ওনার স্বামী আবু সালামেন্তেকাল করলো শহীদ হলো সুবহানাল্লাহ পড়ে যখন আবু সালামেন্তেকাল করলো উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে দেখে হায়রান আর নবীর শিক্ষানো বাণী অনুযায়ী তিনি বারবার পড়ছিলেন ইন্নালিল্লাহ কি পড়ছিলেন ইন্নালিল্লাহ যেহেতু বিষ্ণুবি বলেছেন কেউ যদি বিপদের প্রথম ধাক্কায় পড়ে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজরনি ফী মুসিবাতী ওয়া খলুফ লী খাইরান মিনহা তাহলে এই বিপদে যে সে যা হারালো তার চেয়ে শ্রেষ্ঠ কিছু যদি আল্লাহ তার বদল দিয়ে দি এই হাদিস শুনে উম্মেসালাদী আল্লাহু ওনার প্রাণ প্রিয় স্বামী আপু সালাম আরেন্তে কালের পড়ে চোখের পানি ছাড়ে আর পড়েন আলিল্লাহি ভয় নাই লাই হেরা জেওম আল্লাহমাজুরনি ফি মুসিবত এয়া খলুফ নিখায়র অম মিন হা বারবার এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিনাতে নাই আবু সালামার চেয়েও ভালো মানুষ মদিনাতে নাই তার চেয়ে ভালো মানুষ কি করে আল্লাহ তালা আমারে দিবে তার চেয়ে ভালো মানুষ তো আমি মদিনাতে দেখি না চোখের পানি দিয়ে বোক ভাষায় আর নবীর হাদিসের উপর আমল করে পড়ে ইন্না লিল্লাহ ইন্না লিল্লাহ ইন্না ইন্না পড়তে পড়তে চোখের পানি ছাড়ে আর চিন্তা করে বিশ্বনবী বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে আল্লাহ পুরস্কার দেয় আবু সালামের চেয়ে ভালো মানুষ মদিনার মধ্যে আর কে হতে পারে কি আجیب তামাশা কি অবাক ঘটনা কিছুদিন পরে দেখা গেল সাইয়েদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন স্বয়ং বিশ্বনবী উম্মে সালামাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে স্বয়ং বিশ্বনবীর উম্মে সালামা রাদি আল্লাহ থেকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেলেন বিয়ে হয়ে গেল উনি হয়ে গেলেন উম্মুল মুমিনিন আমাদের মা পুরো মুসলিম উম্মার মা চিৎকার করে বলেন আল্লাহ আকবার তাহলে আমার প্রাণ প্রিয় ভাইরা বিপদে পড়লেই আমরা পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া খুলফ লি খায়রাম মিনহা যারা যারা বিপদ আসলেই এই দোয়াটা পড়বেন এখন থেকে আওয়াজ করে ইনশাআল্লাহ বলে ওয়াও যা হারাইছেন তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস দিয়ে বদলা দিবে কে তাহলে বিপদে পড়লেই প্রথমে আমরা এটা পড়বি শুনে শুনে মুখস্থ করবে আমার মায়ের বোনের আপনাদের জন্য তিনটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে আমি জানি পড়বে আপনার স্বামীকে সন্তানকে শেখাবেন আপনার পুরো পরিবারটাকে জানলাতের টুকরো বানিয়ে দিবে কে তাহলে বিপদ আসলে প্রথমে কি পড়তে হবে এটা জেনে গেলা এরপরে বিপদ আসলে নিজেকে কি করে আল্লাহর কাছে সোপে দিতে হয় এটাও জানার দরকার আছে না নাই বিপদে প্রথমে ইন্নালিল্লাহ করলা ধৈর্য ধারণ করলা বিপদ থেকে উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করলা আমার কাজ যখন শেষ কখন আমি আমার এই বিষয়টা আল্লাহর কাছে সঁপিয়ে দিম কার কাছে বিপদে বললে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সোভিয়ে দিতো হায়া শুন সেদ ইব্রাহিম ইব্রাহিম আলাইহিসাল্লামের জীবনী থেকে জানি আল্লাহ রসালি ইল ইব্রাহিম আলাইকিসাললাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের কানের ভেতরে আজান দিয়েছে কে একামত দিয়েছে কে আমাদের বাপ্তা দ্বারা আমাদের কানে আজাদ দিয়েছে কি দেয় নাই আমাদের জন্মের পরেই তো আজান একামত বাড়ির পাশে মসজিদ প্রতিদিন আজান জুমার পদ্মা প্রতি মাসে মাসে তাফসিরুল কোরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নাই ঠিক কিনা বলে আপনি যেই সুন্দর ইসলামিক ইনভায়রনমেন্ট পেয়েছেন আমাদের ইব্রাহিম খালিল উনিও কি এরকম পেয়েছিলেন হ্যাঁ উনি জন্মের পরপরে ওনার কানে আজান দিছে কেউ আমার প্রিয় ভাইরা আগা গোড়া একটা শির কি পরিবেশ উনি জন্মগ্রহণ করেছে উনি ছাড়া ওই তল্লাতে একজন আল্লাহর উপর বিশ্বাসী নাই কল্পনা করতে পারেন গোটা তল্লাতে গোটা দেশে বিশ্বাসী মুমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব মুশরিক বাকি সব মুশ্রিক নিজের সাথে নিজে শক্ত বোঝা পড়া করে এনালজি করে সেলফ কনভার্সেশন করে শুনি মহা সত্যের সন্ধান পেয়েছে উনি আকাশের তারা দেখে বাবে মনে হয় এটাই আমার সোদা করে দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব পরে দেখে চাঁদও নাই কয় না এটা না এরপরে দি প্রহরের জল জলে সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে দ্রদ্র দিয়ে তাঁতিয়ে রাখে তিনি ভাবলেন মনে হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড় কিন্তু বিকেল বেলা ওই সূর্যটাও যখন চলে যায় সাইরনে ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার পদ যদি আমারে ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমারে উদ্ধার করবে কি এভাবে নিজের সাথে অ্যানালজি সেলফ কনভারসেশন করতে করতে তিনি মহা সুত্তের সন্তান পেয়েছেন সুবহানাল্লাহ পরে সবশেষে তিনি ডিসিশন নিয়ে ঘোষণা দিলেন ইনি ওয়ালজাহাতু ওয়াজাইহি লিল্লাযী ফাতারা আস-সামা আনা মিনাল মুশরিকিন নিশ্চয়ই এমন সত্তার দিকে এমন বিনিয়োগ করলাম মোকাবেকি বললাম যিনি আকাশ বানিয়েছেন জমিন বানিয়েছেন আমি মুশরিক ন সুবহানাল্লাহ পারতেন আপনি পারতেন কেউ নাই লক্ষ লক্ষ মুশরিক আপনি একা ওনার মতো এরকম বিচক্ষণতা দিয়ে আল্লাহরকে খুঁজে পেতে পারতেন আপনি কি নবি ছিল আল্লাহকে খুঁজে পেয়াস